লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, যারা শহীদ হয়, আল্লাহর রাস্তায় নিজের জীবনকে যারা বিলিয়ে দেয়, লা তাকুলু, তোমরা এই কথা কখনো বলো না, ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে তারা মৃত্যুবরণ করেছে, তারা মৃত, এই কথা তোমরা বলো না। এরপরে ন্যায় প্রতিষ্ঠার জন্য জীবন বিলিয়ে দেওয়া, শহীদ হওয়া, জিহাদ হওয়া। দেশ রক্ষায় যদি কেউ জীবন দেয়, সেটাকেও শহীদের মর্যাদা দিয়ে কিয়ামতের মাঠে জান্নাতের ব্যবস্থা যিনি করবেন তিনি কে? আল্লাহ বলছেন আমওয়াত, মৃত বলো না তাদেরকে, বাল আহইয়াউন, জীবিত, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তাদের কাছে রিজিক পৌঁছানো হয়, তাদের কবরে রিজিক পৌঁছানো হয়, তারা সেখানে খায়। সুবহানাল্লাহ পড়বেন না? সেজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জিহাদের প্রেরণা প্রত্যেকটি মুসলমান যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে জিহাদি প্রেরণা থাকার প্রয়োজন আছে না নাই? কথার উত্তর দেন, আছে না নাই? জিহাদের প্রেরণা আপনাকে থাকতে হবে। আপনি যদি আজীবন নামাজ পড়েন, রোজা রাখলেন, তাসবিহ তাহলিল করলেন, কিন্তু আপনি জিহাদের প্রেরণা আপনার মধ্যে নাই, পরিপূর্ণ ইমানদার আপনি না। পরিপূর্ণ ইমানদার হতে হলে জিহাদে আপনি যান অথবা না যান, সেটার প্রয়োজন হোক অথবা না হোক, কিন্তু জিহাদের প্রেরণা হৃদয়ে লালন করার প্রয়োজন আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কিন্তু তিনি জিহাদ করেন নাই। মাক্কি জীবনে শুধু দাওয়াত দিলেন, সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এটার দাওয়াত দিলেন। মদিনাতে তিনাকে তাড়িয়ে দেওয়া হলো, তিনি সেখানেও দাওয়াত দিলেন। চূড়ান্ত পর্যায়ে এসে তিনি জিহাদ করেছেন। সুতরাং যার শরীরে মুসলমানের রক্ত আছে, তার মধ্যে জিহাদি প্রেরণা থাকতে হবে। আপনার যদি বিশ্ব পরিস্থিতি নিয়ে পড়াশোনা থাকে, চিন্তা পড়া, একটা বইয়ের কথা বললাম, যদি কেউ কখনো কারো পক্ষে যদি ভালো লাগে বইটা কিনবেন রকমারি থেকে, আসিফ আদনানের লেখা। বইটার এ টু জেড যদি আপনি পড়েন, গোটা ওয়ার্ল্ড ভিত্তিক জিহাদকে, ইসলামকে চরমপন্থী বানায়া মানুষের সামনে যারা জঙ্গি উপাধি দিতে চায়, পৃথিবীর মধ্যে তারাই সবচেয়ে বেশি জঙ্গিবাদ সৃষ্টি করেছে। আজকের আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, এত ধনী কিভাবে? শত বছরের ইতিহাস যদি টানেন তাহলে দেখবেন এশিয়া মহাদেশ থেকে, ভারত থেকে, বাংলাদেশ থেকে নীল নিয়া মানুষের সম্পদ নিয়ে আমেরিকা ধনী হয়েছে 300 বছর আগে। বাংলাদেশ, এশিয়া, ভারত, পাকিস্তান এদের থেকে সম্পদ নিয়ে আমেরিকা ধনী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার অর্থমন্ত্রী বলেছে গোটা ওয়ার্ল্ডের অর্ধেক অর্থের মালিক হচ্ছে আমেরিকা।
তার মানে এরাই মানবাধিকারের কথা বলে জিহাদকে জঙ্গিবাদ তকমা দিতে চায়, কিন্তু জিহাদ যে ইসলামের মূল বুনিয়াদের মধ্যে অন্যতম বুনিয়াদ, এটা আজকে আমরা ভুলেই গিয়েছি। এটা নিয়ে আমাদের কোনো গবেষণা নাই, জানাশোনা নাই। জিহাদ মূলত এসেছে কি জন্যে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সমাজের চতুর্দিকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার গোষ্ঠীরা মানুষকে নিপীড়ন জুলুম করতে করতে মানুষের অবস্থা বেহাল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ইসলামের ছায়াতলে আসো। লোকেরা আসলো না। তিনি বললেন যদি না আসো তাহলে প্রয়োজনে জিহাদ করে, যুদ্ধ করে, তারপর রাষ্ট্র ক্ষমতায় দখল করে এরপরে তোমাদেরকে মানাবো, তারপরে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, জিহাদকে আজকে মানুষের সামনে একই কথা যদি বারবার হাইলাইট করা হয়, মনে করেন আপনি বাজার থেকে ছাগল নিয়ে যাচ্ছেন, বকরি কিনলেন, ছাগল কিনলেন, আপনি তার কুরবানি দিবেন। প্রতিমধ্যে প্রথমবার এক ছেলের সাথে দেখা হলো, ছেলে বলল ভাই কি কিনছেন? বললেন ছাগল। এটা তো ছাগল না, এটা তো কুকুর। ওই বেটা কি বলি? এরপরে সেখান থেকে আপনি আরেকটু সামনে আসলেন। সামনে আসার পরে গ্রামের আরেকজন মুরব্বী মানুষ, সে বলল কি কিনেছ? বললেন ছাগল কিনেছে। বলল যে না, এটা তো ছাগল না, এটা তো কুকুর। দ্বিতীয়বারও মনের মধ্যে একটু সন্দেহ জাগছে, আসলে কুকুর না ছাগল? কিন্তু আসলে কি ছাগল, নিজের চোখে দেখতেছেন। সাইকোলজিক্যালি ব্যাপার, আপনার মানুষের অবচেতন মন কিভাবে পাল্টানো হয়, ব্রেনটা কিভাবে ওয়াশ করানো হয়, এটা আপনারা বুঝাই। এরপরে আবারও সামনে আসলেন, ছাগলই কিন্তু কিনছেন। আবার লোকেরা বলল যে না, এটা তো বেটা ছাগল না, এটা তো মনে হয় কুকুর, এই যে তুমি কুকুর কিনছো। বারংবার যদি লোকেরা একই কথা আপনাকে বলে, আপনি ছাগল কেনার পরেও বলবেন এটা মনে হয় ছাগল না, আসলেই মনে হয় কুকুর, ছেড়ে দিবেন, ঠিক কি না? জিহাদকে জঙ্গিবাদ বলতে বলতে কাশ্মীরে যখন হাজার হাজার মুসলমানকে মারা হয়, মায়ানমারের 10 লক্ষ মুসলমানকে যখন নদীর তীর দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়, পৃথিবীর কোন মানবাধিকার সংস্থা কথা বলে না। বলছে কি? কথা বলেন, বলছে। যখন ভারতে মুসলিম নিধন করা হয় তখন পৃথিবীর কোন মুসলিম নেতা কথা বলে না। গত ঈদের আগে ফরিদপুরের মধুখালীতে হিন্দুরা মুসলমানদেরকে পিটায়া জনমের মতো হত্যা করলো, কিন্তু এটার ব্যাপারেও কোনো কথা বলা হলো না। কিন্তু আপনি কোন অমুসলিমের গায়ে হাত তুলে দেখেন, আপনি যদি কোনো ইহুদির গায়ে হাত তুলে দেখেন, আমেরিকার এম্বাসিতে খবর চলে যাবে, দূতাবাস থেকে বাংলাদেশের প্রাইম মিনিস্টারকে বলা হবে যদি বিচার না করো গোটা দেশ দখল করব। আর আল্লাহর রাসূল বলেছেন একজন মুসলমানের জন্য গোটা পৃথিবীকে যদি তোমরা উল্টিয়ে ফেলটিয়ে ফেলতে হয় তা করো, তারপরও মুসলমানের অধিকার রক্ষা করো। 200 কোটি মুসলমান সমানে মার খায়, খায় কি খায় না?
200 কোটি মুসলমানকে কিছুই মনে করে না এরা, নামে মুসলমান, কিন্তু জিহাদের প্রেরণা যার প্রথম নম্বর হচ্ছে জিহাদের প্রেরণা হৃদয়ে লালন করতে হবে। এবং এই জিহাদকে ওই যে একই কথা বারবার মিডিয়া হাইলাইট করলো যে এরা জঙ্গিবাদ, এরা এই করে, এরা সেই করে, এগুলি বলতে বলতে গোটা পৃথিবীর মানুষদের মধ্যখানে জিহাদকে জঙ্গি বানায় দেওয়া হয়েছে। এবার টুপি পরে রাস্তায় মিছিল মিটিং করলেও জঙ্গিবাদ বলা হয়, হয় কি হয় না? হয়। এবং এটা খুবই সহজ ব্যাপার। যাই হোক, আমি সেখানে যাব না। এইগুলি আপনারা পড়াশোনা করবেন, কেন এই ব্যবস্থা হলো, কি হলো না হলো, অনেক বই লেখা আছে, এই বইগুলি পড়বেন তাহলে বুঝবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে জিহাদের কথা বলছেন। রোমের গোয়েন্দারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করত না করত সব খবর রাখতো। রোমের গোয়েন্দারা আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের প্রান্তরে সাহাবাদেরকে পাঠানোর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায়া বক্তৃতা করলেন। এমনই সময় দূর থেকে দেখা গেল এক নারী সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যাবেন, যুদ্ধের ময়দানে যাবেন, আপনি জিহাদ করবেন, জিহাদের ময়দানে জান মাল দেওয়ার মতো আমার কাছে কিছু নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আমার কোলের বাচ্চা সন্তান আছে। সুবহানাল্লাহ বলেন, কোলের বাচ্চা সন্তান আছে ইয়া রাসূলুল্লাহ, তাকে নেন। আর জিহাদের ময়দানে যখন কাফের মুশরিকেরা চতুর্দিক দিয়ে তীর ছুড়বে, ঢাল হিসাবে তাকে ব্যবহার করবে। সুবহানাল্লাহ বলেন না। রোমের গোয়েন্দারা তদানীন্তকাল সময়ের, বর্তমান আমেরিকা মানে তদানীন্তকাল সময়ের রোম, গোয়েন্দারা মাথা খারাপ হয়ে গেছে, কিভাবে সম্ভব মুসলমানদের মধ্যে এত জিহাদের প্রেরণা। রোমের গোয়েন্দারা সম্রাটের কাছে গিয়ে বলল, ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে, মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করা বন্ধ করে দেন। কেন? এই আহাম্মক তোদেরকে কেন পাঠাইছি এই কথা নিয়ে আসার জন্য? রোমের গোয়েন্দারা বলল, প্রেসিডেন্ট, গেলাম মক্কাতে, মদিনায় গেলাম, আর সেখানে গিয়ে অবস্থা পর্যবেক্ষণ করে যেটা দেখলাম, মুহাম্মাদের সাহাবীরা তাদের অবস্থা কেমন জানেন? আর রোমের গোয়েন্দা বিভাগ সহ পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব যা আছে সমস্ত সশস্ত্র বাহিনী মদ আর গাঁজা খেতে আর নারীদের সাথে বুক বিলাস করতে যতটা পছন্দ করে, ক্লাবে রাতের বেলা মেয়েদের সাথে নাচানাচি করতে যতটা পছন্দ করে, মুহাম্মাদের সাহাবারা হলো এমন, এর চাইতে হাজার গুণ বেশি তারা পছন্দ করে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়াকে। আল্লাহু আকবার। রোমের প্রেসিডেন্ট বলল, তাহলে তার তো কিভাবে, তার তো সম্ভব না, জিহাদ করা বন্ধ করে দিল। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তরে যখন যুদ্ধ হবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া বক্তৃতা করলেন। সমস্ত মুহাজির সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে আপনার সাথে যাওয়া লাগলে পরে আমরা যাব, আপনি যুদ্ধের ময়দানের জন্য প্রস্তুতি নেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা আবারও বললেন। সাহাবারা বুঝলেন, সাহাবারা রাসূলের মনের কথাগুলি বুঝতেন। সুবহানাল্লাহ পড়েন। আর রাসূলুল্লাহর আশেক দাবি করি আমরা, রাসূলুল্লাহর এমন আশেক দাবি করি, শুধুমাত্র মিলাদে আর মাহফিলে মিষ্টি বিতরণ করাই আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি আপনার মনের বাসা কি? মদিনায় যখন আপনি এসেছিলেন, মদিনার সমস্ত সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় থাকেন, আপনার জানমালের নিরাপত্তা দিব, সন্তান সন্ততির নিরাপত্তা দিব, আপনার সাহাবাদেরকে নিরাপত্তা দিব। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সেই ওয়াদা করি নাই যে মদিনা থেকে বের হলেও আপনাকে নিরাপত্তা দিব, মদিনা থেকে বের হলে নিরাপত্তা দিব, সেই কথা আমরা বলি নাই। এই জন্য আপনি চান যে আনসারদের পক্ষ থেকে আমরা কথা বলি। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া ওই দিন হাজার হাজার সাহাবার সামনে ওয়াদা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মদিনা থেকে বের হয়ে জিহাদ করতে করতে সাগরের দ্বার প্রান্তে চলে যান, আর যদি আমাদেরকে বলেন মিকদাদ সাগরে ঝাঁপ দাও, সমস্ত আনসার সাহাবীদের পক্ষ থেকে ওয়াদা করলাম সাগরে ঝাঁপ দিতে মুহূর্তের মধ্যে কোনো চিন্তা করব না। আল্লাহু আকবার। সেই সাহাবা ইমান, সাহাবাদের জিহাদের জন্য প্রেরণা। বিশ্বনবীকে যখন এই ওয়াদা করলো অল্প সংখ্যক সাহাবী, বিশ্বনবী সাল্লাম বললেন ঠিক আছে। তৈরি হলো 313 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর প্রায় 3000-এর চেয়ে বেশি সৈন্য বদরের প্রান্তরে আসলো। আল্লাহ বলছেন হাজার হাজার ফেরেশতা দিয়ে তাদেরকে আমি আল্লাহ পাক সহযোগিতা করেছি। পাগল হয়ে গিয়েছে আবু জাহেলের গোষ্ঠী, কিভাবে সম্ভব? 3000 সৈন্যবাহিনী, অস্ত্রের অভাব নাই, সামরিক বাহিনীর অভাব নাই, এরপরও জিহাদের ময়দানে 313 জনের সামনে বিশাল বড় বড় পাহলোয়ানগুলি মাটিতে লুটে পড়লো। পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে তাদের। সুতরাং ন্যায় পৃথিবীতে প্রতিষ্ঠা হবে। আপনি যদি শত বছর আগের ইতিহাস যদি টানেন, অটোমান সাম্রাজ্য যখন পৃথিবীতে এরা যখন ক্ষমতায় আসলো, এরা ভাবলো আমাদেরকে ধ্বংস করে কে, কিন্তু ধ্বংস হয়েছে কি হয় নাই? ধ্বংস হয়েছে। পৃথিবীতে কোনো সভ্যতা অথবা পৃথিবীর মধ্যে কোনো মানুষ আজীবন সে থাকতে পারে না, তাকে পৃথিবী থেকে বিলীন হতে হবে। ন্যায় এবং অন্যায়, ন্যায় যদি করে কেউ পৃথিবীর মানুষ আজীবন তাকে স্মরণ করবে, আর অন্যায় করলে আবু জাহেলের মতো মানুষ তাকে স্মরণ করবে, তার মুখের উপরে মানুষেরা নাউজুবিল্লাহ পড়বে। কিন্তু জিহাদের প্রেরণা মুসলমানদের মধ্যে থাকার প্রয়োজন আছে না নাই? বিশ্বনবীর এক নারী সাহাবীর মতো ঈমান আজকে মুসলমানদের মধ্যে নাই। বিশ্বনবীর এক নারী সাহাবীর মতো ঈমান যদি মুসলমানদের মধ্যখানে থাকতো, তাহলে পৃথিবীর অবস্থা আজকে এমন হতো না। বিশ্বনবী নিজেও জিহাদের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন, মুসলমানরা প্রচুর পরিমাণে মার খেলো ওই যুদ্ধের ময়দানে। খবর আসলো, গোটা এলাকায় খবর চলে গেল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছে, বিশ্বনবী দুনিয়ায় নাই। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো দাঁড়ায়া তরবারি নিয়ে কাফেরদেরকে হত্যা করতে লাগলেন। ওই দিক দিয়ে সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা তাদের কলিজায় রক্তক্ষরণ হলো। বিশ্বনবী দুনিয়ায় নাই, এই কথা মানা যায় না। তখন বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন, ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছিলেন, সম্ভবত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, এখনো পর্যন্ত বাসর ঘরে যান নাই। বাসর ঘর তিনার মোহরানা দেওয়ার জন্য যে সম্পদগুলি জমা করেছিলেন, ওই সমস্ত সম্পদ দিয়া তরবারি কিনা স্ত্রীকে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে জিহাদ করতে করতে রক্তক্ষরণ করে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করবে, আর বিশ্বনবীর সাহাবা হয়ে আমি বাসর রাত করব, স্ত্রী আমার কোনোদিন এটা সম্ভব না, জিহাদের ময়দানে চলে যাই, জিহাদ করার পরে যদি গাজী হয়ে ফিরি তোমার সাথে দেখা হবে, আর না হয় কিয়ামতের ময়দানে জান্নাতে তোমার সাথে দেখা হয়ে যাবে। বিশ্বনবীর সাহাবা চলে গেলেন। বিশ্বনবীর এক নারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা সজোরে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়া জিহাদের প্রান্তরে ছুটলেন আর মানুষদেরকে বলতে লাগলেন, বিশ্বনবী কোথায়? লোকেরা বলল, কোথায় দৌড়িয়ে যাও, জিহাদের ময়দানে গিয়ে কোনো লাভ নাই। কেন জিহাদের ময়দানে গিয়ে কোনো লাভ নাই? বলে যে তোমার ছেলে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা নারী সাহাবী বললেন, ছেলে শহীদ হয়েছে কি হয় নাই সেই খবর আমারে দিও না, বলো আমার বিশ্ব নবী কেমন আছে। আল্লাহু আকবার। বিশ্ব নবীর ওই নারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সামনে সজোরে তিনি দৌড়াতে লাগলেন। এমনই সময় লোকেরা বলল, তোমার স্বামী শহীদ হয়েছে, আর জিহাদের ময়দানে যেও না, তোমার স্বামী শহীদ হয়েছে। এই কথা শোনার পরে ওই নারী সাহাবী এক সেকেন্ডের জন্য দাঁড়ায় নাই, দৌড়াতে লাগলেন। জিহাদের ময়দানে আসলেন, এসে যখন দেখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত ভেজা শরীর নিয়ে দাঁড়ায় আছে, এখনো পর্যন্ত জীবিত। ওই নারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, যদি আমার আরো অনেকগুলি ছেলে সন্তান থাকতো, সবগুলি যদি শহীদ হয়ে যেত, কলিজায় এক ফোঁটা রক্তক্ষরণ হতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে।
এই ছিল একজন নারী সাহাবীর মতো ঈমান যদি মুসলমানদের মধ্যখানে থাকে, মুসলমানদের সামনে পৃথিবীর কোন অপশক্তি দাঁড়াতে পারবে না, ঠিক কিনা? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তিনি জিহাদের জন্য লোকেদেরকে উদ্বুদ্ধ করতেন। জিহাদের জন্য যার একটুখানি প্রেরণা নাই, জিহাদের জন্য যার হৃদয়ে একটুখানি চেতনা নাই, বুঝতে হবে তার ঈমান নাই, আছে নাকি নাই? জিহাদের জন্য চেতনা থাকতে হবে। এমন অসংখ্য জায়গায় আমি দেখেছি যুবক ছেলেরা কোনোদিন মসজিদে আসে না, নামাজ পড়ে না, জুমার নামাজেও আসে না, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কটূক্তি করা হয়, ওই সমস্ত ছেলেরাও বলে যে জিহাদের ময়দানে যাব, রাজপথে যাব, শহীদ হব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে উঁচু করব। সুতরাং মুসলমানের রক্ত যার শরীরে আছে সে জিহাদ করতে চাইবে। জিহাদকে জঙ্গিবাদ বলে উপমা যারা দিতে চায় তাদেরকে ইসলাম বলে। জিহাদ এসেছে মূলত জঙ্গিবাদ, সন্ত্রাস থামিয়ে পৃথিবীর ভূখণ্ডে শান্তি আনার জন্য। আর আজকে এই জিহাদকে জঙ্গিবাদ নামক উপমা দিয়ে গোটা পৃথিবীর মধ্যে জঙ্গিবাদ চালানো হয়। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের কথা মসজিদে নববীতে আবারও বললেন, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে তিনজন সেনাপতিকে সেনাপ্রধানের দায়িত্ব দিব। এর মধ্য থেকে সর্বপ্রথম নাম আসলো যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর পালক পুত্র। জায়েদ কোথায় তুমি দাঁড়াও। সাইয়েদানা জায়েদ দাঁড়ালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয় নম্বরে বললেন সাইয়েদানা জাফর কোথায় দাঁড়াও, রাসূলুল্লাহ লাব্বাইক। তৃতীয় নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়াও, তিনিও দাঁড়ালেন ইয়া রাসূলুল্লাহ। মুতার প্রান্তরে যুদ্ধ হবে, ওই দিক দিকে প্রায় 3 লক্ষাধিক সৈন্যবাহিনী, মুসলমানদের মধ্যখানে ছিল 3000 সৈন্যবাহিনী। সাধারণ সেনাপ্রধানের দায়িত্ব সাধারণত একজনকে দেওয়া হয়, কয়জনকে? একজনকে দেওয়া হয়। বিশ্বনবী যেহেতু মজলিসের মধ্যে তিনজন সাহাবাকে সেনাপ্রধানের দায়িত্ব দিলেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে বাকি নাই যে দুনিয়া থেকে তিনাকে শহীদ হয়ে চলে যাওয়া লাগবে। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দুইজন অথবা তিনজনকে সেনাপ্রধানের দায়িত্ব দিলেন? বিশ্বনবী বললেন সবার ঘরে যাও, সবার বিবি বাচ্চা বাল বাচ্চা থেকে বিদায় নিয়ে নাও। সাইয়েদানা যায়েদ দাঁড়ায় বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আমার বাবা, সাইয়েদানা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আমার মা, কারো কাছ থেকে বিদায় নেওয়া লাগবে না, আপনি তো অনুমতি দিয়েছেনই। সাইয়েদানা জাফর গেলেন, গিয়ে স্ত্রীকে বললেন স্ত্রী আমার জিহাদের ময়দানে যাব। স্ত্রী বললেন জিহাদের ময়দানে যাবা, বিশ্বনবী সেনাপ্রধানের দায়িত্ব দিছে, নিষেধ করা যাবে না। আল্লাহর কাছে ইতিমধ্যে হাত তুলে বললেন রব্বুল আলামিন, আমার স্বামী জিহাদের ময়দানে যাবে, গাজী বানায় আমার মধ্যখানে আবার ফিরিয়ে নিয়ে আইসো। সাইয়েদানা জাফর বর্ণনার মধ্যে আসে, খোলা তরবারির পিছন দিক দিয়ে স্ত্রীকে মৃদু আঘাত করে বলেন উল্টা পাল্টা দোয়া করো না, কারণ বিশ্বনবী দ্বিতীয় নাম্বারে সেনা প্রধানের দায়িত্ব দিছে, সুতরাং তৃতীয় নাম্বার যেহেতু আরেকজন আছে, তার মানে আমি শহীদ হব, এর মধ্যে কোনো অনিশ্চয়তা নাই। তিনি চলে গেলেন জিহাদের ময়দানে। আব্দুল্লাহ বিন রাওয়াহাও বিদায় নিয়ে নিলেন। জিহাদের ময়দানে অনেকগুলি কাফের মুশরিককে জাহান্নামে পাঠায়া সাইয়েদানা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, দ্বিতীয় নাম্বারে সেনা প্রধানের দায়িত্ব সাইয়েদানা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন। সাইয়েদানা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা চতুর্দিক দিয়ে ঘেরাও করলো। সর্বপ্রথম তিনার ডান হাতের মধ্যে আঘাত করলো। তিনার ডান হাতের মধ্যে পতাকা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা যেন মাটিতে না পড়ে যায়, বাম হাতের মধ্যে তিনি সেটাকে ধরলেন। দ্বিতীয় নাম্বারে তিনার বাম হাতের মধ্যে কাফের মুশরিকের আঘাত করে তিনার বাম হাতটা পর্যন্ত কেটে ফেললো। এরপরে তিনি তিনার পা দিয়ে কালেমার পতাকাকে বিশাল আকাশের সামনে, বিশাল জমিনের হাজার হাজার মানুষের সামনে উত্তোলন করে রাখলেন। তিনার দুই পাও কেটে দেওয়া হলো। ওই দিক দিয়ে আব্দুল্লাহ বিন রাওয়াহা তৃতীয় নাম্বার সেনা প্রধানের দায়িত্ব তিনি তিনার সৈন্য বাহিনী নিয়ে যখন জাফরের কাছে আসলেন, দেখলেন কে জানি এই বিশাল বড় পতাকাটাকে উন্মোচিত করে রেখেছে আকাশের দিকে, কে দাঁড়া করায় রাখলো। এসে দেখলেন সাইয়েদানা জাফরের ডান হাত বাম হাত ডান পা বাম পা সবগুলি কাটা। তাকায়া দেখেন সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যে মুখের মধ্যে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রেখে কালিমার পতাকাটাকে উত্তোলন করে রেখেছে। এই ছিল ইমানই দীপ্ত ইমান। বর্তমানে জিব্রাল্টার তারেক বিন জিয়াদ, তিনাকে যখন সেনা প্রধানের দায়িত্ব নিয়ে পাঠানো হয়, মাত্র এই যে কত শত বছর আগে মাত্র ঘটনা, তারেক বিন জিয়াদ যখন সমুদ্র পানে দাঁড়ায়া জিহাদি কৌশল করলেন, দেখলেন মানুষ সংখ্যায় কম, কিন্তু সাগরের ওই প্রান্তে আমার বোন নিয়ে আমার বোনকে ধর্ষণ করা হয়, আমার বোনের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা হয়। তারেক বিন জিয়াদ 16 বছরের যুবক দাঁড়ায়া বললেন যে সমস্ত জাহাজগুলি ফুটু করে দাও, জাহাজগুলিকে ফুটু করে দাও, পানি ঢুকলো, জাহাজগুলি সাগরের মধ্যখানে তলে ডুবে গেল। বলল উটগুলি আর ঘোড়াগুলির পাগুলি কেটে দাও। কেটে দেওয়া হলো। পৃথিবীর মধ্যে যেই কোনো সেনাপ্রধান যদি এমন করে থাকে মানুষেরা পাগল বলবে। ওই সময় তারেক বিন জিয়াদ দাঁড়ায়া বললেন, আজকে আমরা এখানে এসেছি জিব্রাল্টারের পারে, যদি আজকে এখান থেকে তোমাদের মধ্যখানে দুটি পথ খোলা আছে, এক পথ হলো তোমরা শত্রুদের সাথে মোকাবেলা করতে করতে তাদের সামনে তোমাদের জীবনকে তোমরা বিলিয়ে দিবা, কাপুরুষের মতো তোমরা এখানে শহীদ হয়ে যাবা। আর যদি তোমাদের মধ্যে সেই চেতনা থাকে মরণ ছাড়া তোমাদের কাছে কোনো রাস্তা নাই, একটা রাস্তাই হলো জিহাদের ময়দানে সফলতা পেতে হবে, আর না হলে পালানোর কোনো রাস্তা নাই, রাস্তা সমস্ত বন্ধ। তিনার ঐতিহাসিক ভাষণ আজও পর্যন্ত বিশ্লেষণ করে লোকেরা কুল কিনারা পায় না। কি রণকৌশল, 16 বছরের যুবক। এখন বাংলাদেশের সেনাবাহিনী যুদ্ধ করতে গেছে মনে করেন পৃথিবীর আফ্রিকাতে যায় মাঝে মধ্যে, তো যুদ্ধ করতে গিয়ে আবার যদি যুদ্ধ বিমান ধ্বংস করে দেয়, লোকেরা পাগল বলবে না? যদি এটা উচিত হবে না। তারেক বিন জিয়াদ তিনি বললেন, এই উটগুলির পা কেটে দাও আর এই জাহাজগুলি ডুবিয়ে দাও। পথ দুইটা, এক মরবা না হলে মারবা। তাদের মধ্যে জিহাদি প্রেরণা আসলো, এরপরে সেটা তারা বিজয় করলো। স্পেন বিজয় হলো। স্পেনে হাজার বছর ধরে মুসলমানরা শাসন করলো। আল্লাহু আকবার। সেই স্পেন থেকে আবার মুসলমানদেরকে বিতাড়িত করা হলো। স্পেনে মসজিদ নাই, মসজিদগুলিকে বার বানানো হলো, ক্লাব বানানো হলো। এমন করে স্পেনের মাটি থেকে 800 বছরের ইতিহাস মুছে দিয়ে স্পেনকে ধূলিসাৎ করা হলো। মুসলমান নাই, কালেমা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ নাই। সুতরাং আমার ভাইয়েরা, মুসলিম যদি বলে নিজেদেরকে দাবি করেন, জিহাদের প্রেরণা থাকা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নামাজটাকে যেমন গুরুত্ব দিতেন, জিহাদকেও এমন বেশি গুরুত্ব দিতেন। দিতেন কি দিতেন না? আমরা দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, জিহাদের যদি কোনো সুযোগ থাকে, জিহাদের ময়দানে গিয়ে যেন আমরা আমাদের জান মুবারক শহীদ করে দিয়ে আল্লাহর রাস্তায় চলে যেতে পারি, সেই তৌফিক দিয়া দিয়েন, বলেন আমিন। সায়েদানা জাফর যখন পৃথিবী থেকে বিদায় হলেন, শহীদ হলেন, স্বপ্নে দেখা হলো সায়েদানা জাফরকে বলা হলো যে আপনার সাথে আল্লাহ পাক কেমন ব্যবহার করেছেন? তিনি বলেছেন, আল্লাহ পাক আমার সাথে এমন ব্যবহার করছেন যে জিহাদের ময়দানে শহীদ হওয়ার জন্য আমাকে জান্নাত দেয়া হলো। আমাকে প্রশ্ন করা হলো, জাফর তোমার আর কিছু লাগবে কিনা? সায়েদানা জাফর বলেছেন, আমার আরেকটা জিনিস চাই, আমাকে আবার দুনিয়ায় পাঠান, আমি আবার জিহাদ করি, আবার শহীদ হই, আবার আমি মৃত্যুবরণ করি, শহীদ হই, আবার আপনি আমাকে জীবন দেন, আবারও আমি ইসলাম প্রতিষ্ঠায় শহীদ হই। এভাবে কিয়ামত পর্যন্ত আমাকে জীবন দেয়া হোক, বারবার আমি শহীদ হয়ে যাই। আল্লাহ পাক তখন বললেন, জাফর সব কিছু পাবা, কিন্তু একবার শহীদ হয়েছ, জীবনে আর কোনো দিন সেই কষ্ট তোমাকে নেওয়া লাগবে না। এজন্য আল্লাহ পাক জিহাদের প্রেরণা প্রতিটি মুসলমান তার হৃদয়ে লালন করার তৌফিক আল্লাহ দান করুক, বলেন আমিন।